হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কালোজিরা নামটি বেশ পরিচিত, আমরা সকলেই কম বেশি কালোজিরা খেয়ে থাকি। কালোজিরা, যা ব্ল্যাক সিড বা কালো বীজ নামেও পরিচিত, স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। আপনি কি জানেন কালোজিরা কখন কতটুকু খাওয়া প্রয়োজন, এটি কিভাবে খেলে আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী হবে এবং গর্ভবতী মায়েদের কালোজিরা খাওয়া যাবে কিনা? ইমিউন সিস্টেম শক্তিশালী করে কালোজিরা। শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, যা বিভিন্ন রোগ প্রতিরোধে সহায়ক। নাম্বার দুই, অ্যান্টিঅক্সিডেন্ট গুণ। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের ফ্রি র্যাডিক্যাল দূর করে এবং সেলস ক্ষতি প্রতিরোধ করে। শ্বাসতন্ত্রের সমস্যায় উপকারী। হাঁপানি, কাশি এবং অন্যান্য শ্বাসতন্ত্রের সমস্যায় কালোজিরা প্রাকৃতিক প্রতিরোধ হিসেবে কাজ করে। রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক কালোজিরা। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে এটি ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। পাচনতন্ত্রের জন্য ভালো, হজম শক্তি বাড়ায় এবং গ্যাস্ট্রিক আলসার, অ্যাসিডিটি ও বমি প্রতিরোধে সাহায্য করে। চুল ও ত্বকের জন্য ভালো। চুল পড়া কমাতে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কালোজিরা কার্যকরী ভূমিকা পালন করে। ওজন কমাতে সহায়ক কালোজিরা। মেটাবলিজম বাড়িয়ে ওজন কমাতে সাহায্য করে। ব্যথা ও প্রদাহ কমায় কালোজিরা। এটি প্রাকৃতিক প্রদাহনাশক হিসেবে কাজ করে এবং শরীরের ব্যথা কমাতে সাহায্য করে। মেমোরি উন্নত করে কালোজিরা। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় এবং স্মৃতিশক্তি উন্নত করে কালোজিরা। তো ফ্রেন্ড, কালোজিরা আপনি কিভাবে খাবেন? কালোজিরা খাওয়ার কিছু নির্দিষ্ট নিয়ম ও পদ্ধতি রয়েছে, যা মেনে চললে এর সর্বাধিক উপকারিতা উপভোগ করা যায়। সকালে খালি পেটে খাওয়া যেতে পারে। সকালে খালি পেটে এক চামচ কালোজিরা চিবিয়ে খেতে পারেন। এরপর এক গ্লাস পানি পান করুন। এটি হজম শক্তি বাড়ায় এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। তেল হিসেবে ব্যবহার করতে পারেন কালোজিরা। কালোজিরার তেল নিয়মিত ব্যবহারে অনেক উপকার পাওয়া যায়। প্রতিদিন সকালে খালি পেটে আধা চা চামচ কালোজিরার তেল খাওয়া যেতে পারে। এটি ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং শরীরে নানা রোগের বিরুদ্ধে লড়াইয়ের সহায়তা করে। মধুর সাথে মিশিয়ে খেতে পারেন কালোজিরা। কালোজিরা গুঁড়ো করে তা মধুর সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। এই মিশ্রণটি ইমিউন সিস্টেম বাড়াতে, সর্দি কাশি দূর করতে এবং শক্তি বাড়াতে সহায়ক। এখন জানবো গর্ভ অবস্থায় কালোজিরা খাওয়া যাবে কিনা। গর্ভ অবস্থায় কালোজিরা খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে, তাই গর্ভ অবস্থায় কালোজিরা খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ কিছু ক্ষেত্রে এটি ক্ষতিকর হতে পারে। কালোজিরা খাওয়ার উপকারিতা পেতে এটি নিয়মিত এবং সঠিক পরিমাণে খাওয়া উচিত। তবে স্বাস্থ্যগত সমস্যা থাকলে বা কোনো ধরনের ওষুধ গ্রহণ করলে কালোজিরা খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।